আবার এটা তোমার মাথা কোনটা?
Hello everyone, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমার সোনামা সকাল থেকে রাত পর্যন্ত ঠিক কেমনভাবে থাকে আর সকাল থেকে রাত পর্যন্ত ওকে আমি কী কী খাবার দিই, কতবার খাবার দিই, আজকের ভিডিওতে তোমরা সেটাই দেখতে পাবে।
Good morning. আবার এটা তোমার মাথা কোনটা? এটা মাথা। আর ম্যাওটা কেমন করে খায়? হ্যাঁ, ওইভাবে ম্যাওটা মাছ খায়। আর একবার টাটা করে দাও তো, দু হাতে করো, দু হাতে করো, টাটা। আর একবার মাথা, আরেকবার মাথাটা দেখিয়ে দাও। এইটা মাথা। তোমার দাদা ভাই কোনটা? আচ্ছা, ওইটা দাদা ভাই। আয় দেখো দাদা ভাই, এটাও দাদা ভাই। হ্যাঁ চলো মুখটা ধুই দেবে, এসো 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 এসো।
এখন আমার সোনামা ঘুম থেকে উঠে গেছে আর সোনামা প্রত্যেক দিন ওই সাতটা থেকে আটটার মধ্যেই উঠে পড়ে। কোনো দিন হয়তো সাড়ে ছটার মধ্যে উঠে পড়ে, তবে বেশিরভাগ ক্ষেত্রে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে যায়। আজকে যেমন ও ঘুম থেকে উঠেছিল ঠিক সাতটা পনেরোর মধ্যে। ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ সোনামাকে একটু কোলে নিয়েছিলাম, তারপর সোজা নিয়ে গিয়েছিলাম কলপারে সোনামাকে পটি করানোর জন্য। সোনামাকে পটি করিয়ে দিয়েছি আর তারপরে ভালো করে চোখে মুখে জল দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু সোনামা ব্রাশ করতে পারবে না, তাই আমি আমার হাতের সাহায্যে সোনামায়ের দাঁতগুলো একটু ঘষে দিয়েছিলাম। তারপরে একটা গামছা নিয়ে ভালো করে পুরো মুখটা মুছে দিলাম যাতে জল না থাকে। আর তারপরে সোনামাকে এখন আমি একটু আদর করে নিচ্ছি আর ওর সাথে গল্প করছি। আর এখন যেহেতু সোনামা একটু একটু আমাদের কথাগুলো বুঝতে শিখছে, তাই ওর সাথে যেন তো অবান্তর গল্প করি, যে গল্পের কোনো শেষ নেই। যাই হোক, চলো এখন সোনামাকে রেডি করে দিই। এখন সোনামা যাবে তার ছোটদি ভাইয়ের বাড়িতে, আর এই সময়টাতে আমি সোনামায়ের খাবারটা রেডি করে নিই। সোনামা এখন চলো তার দাদানের সাথে তার ছোটদি ভাইয়ের বাড়িতে। চলো এই সময় গিয়ে পরে সোনামায়ের খাবারটা রেডি করে নিই। আর সোনামাকে প্রত্যেক দিন সকালে তোমার ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই সকালের খাবারটা দেওয়া হয়।
তো এইদিকে দেখো আমি জামের মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়েছিলাম। আর সাবুটা আমি কি করি, যেদিন সময় থাকে মানে খাবার রেডি করার ঠিক আধ ঘন্টা আগে হোক বা এক ঘন্টা আগে হোক সাবুটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, তাহলে সেদ্ধ হতে অনেকটাই সুবিধা হয়। ওইদিকে যাকে সাবুটা সেদ্ধ হচ্ছে তাকে আমি একটা কাঁঠালি কলা নিয়ে নিয়েছি। এখন কাঁঠালি কলাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি চামচের সাহায্যে ম্যাশ করতে পারি না, তাই আমার এই গ্রেটারটা করে গ্রেট করতে সুবিধা হয়। তো এদিকে দেখো সাবুটা এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ নাড়তে হয়, নাহলে সাবুটা জানো তো দানা দানাই থেকে যায়। দানা দানা যদি সাবু থাকে তাহলে তোদের পেটেও ব্যথা করবে, তাই একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, না হলে তলেও লেগে যাবে। তো সাবুটা এখন প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এখন একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম, এটা প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা থাকবে। আর তারপর সাবুটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো পাঁচ মিনিটের মতো সাবুটা আমি ঢাকা রেখেছিলাম, তো তার মধ্যে সাবুটা বেশ ভালোভাবেই ফুলে গেছে। চলো এখন দুধের মধ্যে দিয়ে দিই। আর ওইদিকে আমি ফর্মুলা মিল্কটাও রেডি করে নিয়েছিলাম। ফর্মুলা মিল্ক আর কলাটা একসাথে মিশিয়ে নিয়েছিলাম আর তারপর পরিমাণ মতো সাবুটা দিয়ে দিলাম। এখন সাবুটাকে ঠান্ডা হতে দেব আর তারপর সোনামাকে খাইয়ে দেব। চলো এখন সোনামাকে এক চামচ এক চামচ করে সাবুটা খাইয়ে দিই। আর সকালের খাবারে সোনামাকে আমি কোনো দিন সাবু দিই, কোনো দিন চিড়ে দিই বা কোনো দিন তোমার সুজি দিই, আবার কোনো দিন তোমার কর্নফ্লেক্সটাও দিই। তবে বেশিরভাগ ক্ষেত্রে সোনামাকে আমি সাবুটা আর চিড়েটাই দিই। যাই হোক চলো এখন সোনামাকে একটু একটু করে খাইয়ে দিই। আর সকালের খাবার খাওয়ার সময় সোনামা আমাকে খুব একটা বিরক্তিভাব করে না। দুপুরের খাবারটা যখন আমি সোনামাকে দিই, সোনামা এতটাই জ্বালাতন করে, আমিও জানো তো একদিন দুদিন খুব রেগে যাই। তবে সকালের খাবার খাওয়ার সময় খুব একটা জ্বালাতন করে না, একটু হয়তো সময় লাগে, তবে সময় মতো করে ও খেয়ে নেয়, যেহেতু সকালে ওর খিদে পায়। যাই হোক ওইদিকে সোনামাকে খাইয়ে দিয়েছি। চলো এখন ভালো করে মুখটা ধুয়ে দিই। আর খাবার খাবার সময় যেহেতু পুরো গায়ে ওর মোটামুটি লেগে যায়, তাই সে ড্রেসটাও চেঞ্জ করে দিই। এখন ওর কাপড়টা চেঞ্জ করে দিয়েছি, মানে যেই গেঞ্জিটা পরেছিল সেই গেঞ্জি প্যান্টটা খুলে এখন আরেকটা গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি। আর তারপর এখন সোনামাকে আমি ওষুধ খাইয়ে দিয়েছি। সোনামায়ের এক বছর হওয়ার আগে পর্যন্ত দুটো ওষুধ আছে, সকালে একটা দুপুরে একটা। সকালে খাবার খাওয়ার পর সোনামাকে আমি ফলিক অ্যাসিড দিই, যেটা এখন ওকে আমি খাইয়ে দিয়েছি দশ ফোঁটা। খাওয়ানোর পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বা তিরিশ মিনিটের মতো সোনামা নিজের মতো করে খেলা করছিল, আর তারপরে ওকে ফিডিং করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর সোনামা কিন্তু প্রত্যেক দিন সকালে যখনই ওর খাবার খাওয়া হয় ঠিক তার আধ ঘন্টা পরেই ও ঘুমিয়ে পড়ে। তো বেশ এক থেকে দেড় ঘন্টার মতো সোনামা ঘুমিয়েছিল, আর এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে জানো তো ও এইদিকে সেদিকে যায় না, চুপটি করে ওর বিছানার মধ্যেই বসে থাকে, অপেক্ষা করে কখন মা আসবে আর তাকে কোলে নেবে। এই যে দেখো ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল, তারপরে আমি যাওয়াতে বেশ খুশি হয়েছে। আর ওইদিকে দেখো ও হিসুও করে দিয়েছে। চলো এখন সোনামার হিসুর প্যান্টটা পরিবর্তন করে দিই, আর তা করতে ওর সাথে আমি একটু খেলা করে নিই। আর হ্যাঁ, তোমরা যে ভিডিও জুড়ে দেখবে সোনামাকে সকাল থেকে আমি রাত পর্যন্ত কী কী খাবার দিচ্ছি, তো এই খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু আমি সোনামাকে ফিডিংও করাই। আর যদি জিজ্ঞেস করো সোনামাকে সারাদিন কতবার ফিডিং করাও, তো এইটা আমি সত্যি উত্তর দিতে পারবো না, কারণ সোনামা যখনই ফিডিং করতে ইচ্ছে করে ওকে আমি তখনই ফিডিং করাই। আর সোনামা জানো তো প্রায় এক ঘন্টা বলো বা চল্লিশ মিনিট পর পর ওর ফিডিং করার ইচ্ছে হলে ও কান্নাকাটি করে, আর ঘুমানোর সময় তো করে। তো তারপর সোনামা বেশ কিছুক্ষণ নিজের মতো করে খেলা করছিল, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ওই পৌনে বারোটার মতো। চলো সোনামায়ের খাবারটা ম্যাশ করে নিই। আজকে দিয়েছিলাম ভাত, আলু পোস্ত, আর আমাদের যেহেতু শুক্তো হয়েছিল তো সেই শুক্তোটা। এখন সোনামাকে আমি আর সিদ্ধ সিদ্ধ খাবার দিই না। সোনামা যখন থেকে এগারো মাসে পড়েছে তখন থেকে সোনামাকে আমি নর্মাল খাবার দিই, মানে আমরা যা যা খাই সেটাই দিই। তবে এখানে সেরকম কোনো তেল মশলা থাকে না আর ঝালও থাকে না, একদম নর্মালি কম তেলে কম মশলা দিয়ে রান্না করা হয়। আর সেই খাবারটা এখন আমরাও খাই। যেহেতু বারবার কত করব, সোনামায়ের জন্য আলাদা আবার আমাদের জন্য আলাদা, তাই কি করি ওই একবারই করে নিই, সেটা সোনামাকেও দিই আর আমরাও খাই। সোনামা তো এদিকে দুপুরের খাওয়াটা কমপ্লিট করলো। ভিডিওতে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের ভিডিও দেখলে, তবে এই দুপুরের খাবারটা খাওয়াতে আমার প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। দুপুরে খাওয়া দাওয়া করার পর ভালো করে তেল মালিশ করে দিয়েছিলাম, আর তারপর সোনামাকে স্নানও করে দিয়েছি। আর এখন চলে এসেছি ওর দুপুরে খাবার খাওয়ার পর যে ওষুধটা থাকে সেটা, এটা হচ্ছে ভিটামিন ডি থ্রি, আর এইটা আছে এক এম এলের মতো। সোনামাকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর ও কিন্তু অনেকক্ষণ খেলা করেছিল, আর তারপর যেই দেড়টা ক্রস করে সেই সোনামাকে আমি ঘুম পাড়িয়ে দিই। এই যে ওকে ফিডিং করিয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন কিন্তু ও বেশ অনেকক্ষণই ঘুমোবে। ঠিক সাড়ে চারটে বাজে, তারপর সোনামায়ের ঘুমটা ভাঙে। এখন দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে সোনামাকে বেশিরভাগ ক্ষেত্রে আমি জলমুড়িটাই দিই, তবে আজকে সোনামাকে দিয়েছিলাম দুধ কর্নফ্লেক্স। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো ফর্মুলা মিল্ক, আর তাতে আমি দিয়ে দিলাম তিন চামচের মতো তোমার কর্নফ্লেক্স। এখন চলো সোনামাকে কর্নফ্লেক্সটা খাইয়ে দিই।
আর কর্নফ্লেক্সটা প্রত্যেক দিন দিই না, যেহেতু কর্নফ্লেক্সটা ভারী খাবার। আর তারপর সোনামাকে যেহেতু রাতে আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আবার খাবার দিই, তো যার কারণে ওকে কর্নফ্লেক্সটা দিই না বলতে গেলে, হয়তো মাসে একদিন দিই, বাকি ও উনত্রিশ দিন জলমুড়ি খায়। তবে চলো আজকে কর্নফ্লেক্স দিয়েছিলাম, মেয়ে কিন্তু সেটাই খেয়ে নিয়েছে। আর সোনামা কিন্তু দুধ কর্নফ্লেক্স খেতে বেশ ভালোবাসে। তো এখানে কিছুটা পরিমাণে কর্নফ্লেক্স খাওয়ার পরে ওকে আমি একটু একটু করে জল দিচ্ছিলাম। আর হ্যাঁ, যে কথাটা বলাই হয়নি, ওকে কিন্তু আমি জলটাও পরিমাণ মতো খাওয়াই। পরিমাণ মতো বলতে পরিমাণের বেশি খাওয়াই, কারণ বলে নাকি বাচ্চাদেরকে জল খাওয়ানো খুবই ভালো। কেউ যদি জলের পরিমাণ জিজ্ঞেস করো কতটা পরিমাণে জল খাও, তো দেখো এইসব পরিমাণ মতো বলা যায় না। সোনামায়ের একটা ছোট্ট গ্লাস আছে, যে গ্লাসে ওকে কখনো এক গ্লাসও খেয়ে নেয়, কখনো আবার হাফ গ্লাস খায়। তো যার কারণে পরিমাণটা বলতে পারবো না, তবে ও কিন্তু অতিরিক্তই জল খায়। এই যে বিকেলে খাওয়ার পর সাজুগুজু মেয়েকে করিয়ে দিয়েছি, এখন ও যাবে একটু বেরু বেরু করতে। যেহেতু ওর একটা অভ্যাস, বিকেলে খাওয়া দাওয়া করার পরেই ও যায় বাইরে একটু বেরু বেরু করতে। তো বেশ কিছুক্ষণ বাইরে বেরু বেরু করে এখন বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে এসে প্রথম আগে সোনামায়ের ড্রেসটা চেঞ্জ করে দিই, যেহেতু বাইরে যায়। তারপরে হাত মুখ ভালো করে ধুয়ে ওকে এক গ্লাস জল খাইয়ে দিই। আর তারপরে যদি কোনো কাজ না থাকে তাহলে আমি সোনামাকে নিয়ে বসে থাকি। আর চেষ্টা করি বেশিরভাগ সময়টা আমি সোনামায়ের সাথে কাটানো, কারণ এই সময়টাতে ওর সাথে থাকতে জানো তো খুবই ভালো লাগে। যেহেতু এখন সোনামা নানান ধরনের জিনিস শিখছে, যার কারণে মনে হয় সবসময় ওর সাথে নিজের মতো করে বকবক করি। এই যে এখন দেখবে সোনামা জানো তো মারতে শিখেছে, এই যে মায়ের চুল ধরে টানছে, আর আমি যেই অ্যাপ করছি সেই ও দাঁড়িয়ে যাচ্ছে। আর হ্যাঁ, সোনামা কিন্তু এখন আমার হাম্পি খেতেও শিখে গেছে। তবে হাম্পি ও সবাইকে দেয় না, একমাত্র মাকে আর ওর বাবাকেই হাম্পি দেয়। এই যে দেখো, ওকে আমি যখন বকা দিচ্ছিলাম তখন ও গিয়ে পরে আমাকে একটা হাম্পি দিয়ে দিয়েছে। আর তারপরে মায়ের চুল ছিঁড়ে তো এদিকে সেদিকে কী যে করছিল। তো তারপর অনেকটা সময় পার করার পর সোনামাকে রাতের খাবার দিচ্ছি। আর রাতের খাবার দিয়েছিলাম দুধ রুটি। প্রথমে রুটিটা হয়ে যাবার পরে গরম জলে ভিজিয়ে রেখে দিই, যাতে তাড়াতাড়ির মধ্যে রুটিটা নরম হয়ে যায়। আর তারপরে তাতে পরিমাণ মতো ফর্মুলা মিল্ক দিয়ে দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা কি কি খাবার দাও, কোন কোন সময় দাও, কমেন্ট করতে একদমই ভুলবে না।